Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা ডিএসই ওয়ান বিতে পলিটিক্যাল সায়েন্স রেখেছো এবং understanding globalisation নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছিলাম। সেখানে আমি সতেরোটা প্রশ্ন রেখেছিলাম, তার থেকে তিনটে প্রশ্নের উত্তর আমার দেওয়া হয়েছে। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া তোমাদের জন্য যে সিক্স সেমিস্টারের প্লেলিস্ট আমি বানিয়ে রেখেছি সেখান থেকে তোমরা ওগুলো কালেক্ট করে নিতে পারবে। আজকে আমি তোমাদের যে প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে বিশ্বায়নের ইতিবাচক বা সদর্থক বা নেতিবাচক বা নর্থক দিকগুলি সংক্ষেপে আলোচনা করো। তো এখান থেকে বলবে এইভাবে, বর্তমান বর্তমানে বিশ্বায়ন একটি বাস্তব সত্য। বিশ্বায়নের গতিরোধ করা আজ কারোর পক্ষে সম্ভব নয়। তবুও বিশ্বায়নের ইতিবাচক বা নেতিবাচক প্রভাব পরিলক্ষিত হয়। এবার ইতিবাচক দিকগুলো কি বা নেতিবাচক দিকগুলি কি সেগুলো বলবো। ইতিবাচক প্রভাব বলে পয়েন্ট দেবে এইভাবে। বিশ্বায়নের ইতিবাচক প্রভাবগুলি হলো, এক, বিশ্বায়নের যুগে যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে বিপ্লব আসার ফলে পৃথিবীর কোথাও কোনো ঘটনা বা অনুষ্ঠান ঘটলে পৃথিবীর এক এক প্রান্ত থেকে, এটা এক প্রান্ত হবে, এক প্রান্ত থেকে অপর প্রান্তের মানুষ খুব সহজেই বৈদ্যুতিন যোগাযোগের ব্যবস্থার মাধ্যমে দেখতে ও জানতে পারে। দু নম্বর পয়েন্ট বলবে, বিশ্বায়ন বিভিন্ন জনগোষ্ঠীর সংস্কৃতির আদান প্রদান ও প্রসারে সহায়তা করেছে। তার ফলে বহু সংস্কৃতির বিকাশ ঘটেছে যা মানুষের অগ্রগতি সম্ভব করেছে। তিন, বিশ্বায়ন বিভিন্ন জাতির মধ্যে, বিভিন্ন গোষ্ঠী ও জনজাতির মধ্যে ব্যবধান হ্রাস করে পারস্পরিক নির্ভরশীলতা বৃদ্ধি করে তাদের ঐক্যবদ্ধ করেছে। চার নাম্বার, বিশ্বায়নের বিশ্বায়ন সামাজিক বিপ্লবের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে। বিশ্বায়নের মাধ্যমে সরকারের পক্ষে জনকল্যাণমূলক ও উন্নয়নমূলক কার্য সম্পাদন করা সম্ভব হয়। পাঁচ নাম্বার, বিশ্বায়ন বহু জাতির সংস্থার প্রসারে সাহায্য করেছে। এসব সংস্থার মাধ্যমে তথ্য প্রযুক্তি, মূলধন এবং জ্ঞানভিত্তিক সেবার আদান প্রদান বিশেষভাবে প্রসারিত হয়েছে। ছ নাম্বার, বিশ্বায়নের প্রভাবে প্রত্যেকটি দেশের অর্থনীতি একে অপরের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত হয়েছে। তাহলে এই প্রশ্নটাকে যদি ভেঙে দেয়, শুধুমাত্র ইতিবাচক প্রভাব চায় পাঁচ নাম্বারে, তাহলে তোমরা এই পাঁচ ছটা পয়েন্ট দিয়ে এটা ক্লিয়ার করে নেবে। আবার যদি দুটোই চায় তাহলে নেতিবাচক প্রভাবটাও দেবে। তো নেতিবাচক প্রভাবের মধ্যে বলবে, এক, বিশ্বায়ন ধনতান্ত্রিক কাঠামো প্রতিষ্ঠা করে বিশ্বের ধনী ও দরিদ্র দেশগুলির মধ্যে অর্থনৈতিক বৈষম্য বৃদ্ধি করেছে। দুই, বিশ্বায়ন অনুন্নত দেশগুলিকে কোনোভাবেই সাহায্য করে না। বিশ্বায়ন হলো উন্নত দেশগুলির দ্বারা অনুন্নত দেশগুলিকে শোষণের মাধ্যম।
তিন নাম্বার, বিশ্বায়ন অনুন্নত দেশগুলিকে কোনোভাবেই সাহায্য করে না। বিশ্বায়ন হলো অনুন্নত উন্নত দেশগুলির দ্বারা অনুন্নত দেশগুলির শোষণের মাধ্যম। দেখো এখানে তোমরা এই পয়েন্টটাকে দুবার দিয়ে দিয়েছে, একটা বলবে এখানে। এবারে দেখো, বিশ্বায়ন কেবলমাত্র পশ্চিমী ধ্যান ধারণা, মূল্যবোধ ও সংস্কৃতির সম্প্রসারণ ঘটায়, অপশ্চিমী মূল্যবোধকে গুরুত্ব দেয় না বিশ্বায়ন। পাঁচ নম্বরে বলবে, বিশ্বায়নের অশুভ প্রভাবে সন্ত্রাসবাদ, মাদকদ্রব্য পাচার এবং এইডসের মতো মারণ রোগ বিশ্বজুড়ে তার জাল বিস্তার করে চলেছে। তাহলে এখানে যে পাঁচটা পয়েন্ট আছে, অ্যাকচুয়ালি কিন্তু এখানে চারটে পয়েন্ট আছে, এই দুটো পয়েন্ট কিন্তু একইভাবে দেওয়া হয়েছে, তাই যে কোনো একটা বলবে, অর্থাৎ চারটে পয়েন্ট। মন্তব্যে বলবে, পরিশেষে বলতে পারি যে বিশ্বায়নের কিছু ইতিবাচক প্রভাব ও নেতিবাচক প্রভাবও আছে, তবে এর কুপ্রভাবগুলিকে নিয়ন্ত্রণে আনতে পারলেই বিশ্বায়ন তার লক্ষ্যে পৌঁছাতে পারবে। তো এই বলে শেষ করবে। তাহলে নেতিবাচক প্রভাব যদি আলাদা করে চায় তাহলে চারটে পয়েন্ট দিয়ে তোমরা মন্তব্যটা জুড়ে দেবে, এবং যদি কমপ্লিটলি চায় তাহলে ইতিবাচক এবং নেতিবাচক দুটোই দিতে হবে। এছাড়া এদিকে ছিল একটুখানি সূচনার মতো করে এটা দিয়ে দেবে। তাহলে এটা হয়ে গেল প্রশ্নটা। এর পরবর্তীতে যে সমস্ত প্রশ্নগুলো আছে এর পরের ভিডিওর মধ্যে আমি এখানে তোমাদের যে পরপর তিনটে প্রশ্ন বা চারটে প্রশ্ন একই সাথে দিয়ে দেবো, তোমরা চ্যানেল ফলো করো। তাহলে একটা ভিডিওর মধ্যেই আমি তিন চারটে প্রশ্নের উত্তর দিয়ে দেবো, তাহলে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। এবং এই প্রশ্নগুলো এখন থেকে পরীক্ষার জন্য তৈরি করো এবং প্রস্তুতি নাও। এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।